আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাট করা রয়েছে। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর এখান থেকে শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু এখানে আপনার হোয়াইট এবং গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু শোল্ডার থেকে রাফেল করা থাকবে। আর যদি গেরের পোর্শনে চলে যাই, অনেক ভিডিও করে থাকে বাট অনেক প্ল্যাটফর্মে সেল করে থাকে। আমরা মূলত অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করে থাকি আর প্রাইসও একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গেরের একটি পাশ, একদম ফ্রি সাইজের অলমোস্ট চারশো গের হয়ে থাকবে। যদি গেরের আরেকটি পাশ চলে যায় আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো গের হয়ে থাকবে। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আর যখন বোরকার ওয়্যার করবেন দোনো পাশে কিন্তু অটোমেটিকলি রাফেল করা থাকবে। ঘের হওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তারপর যে পার্টটা দেখে দেখিয়ে দিব এটা হচ্ছে ইনারের পার্টটা। ইনারটা থাকবে একদমই সলিড এবং স্লিপে সুন্দরভাবে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। এটা হচ্ছে ইনারের পোর্শনটা, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। হোয়াইট এবং গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। আসলে এই কাপড়টা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কাপড়টা কতটা আরামদায়ক। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. Body fitting করার জন্য আমাদের এখানে লুপ রয়েছে। বডি সাইজ একদমই ফ্রি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এই সেটের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ওড়না Hijab. যদি ওড়না হিজাবের মেজারমেন্টে চলে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওড়না হিজাবের মেজারমেন্ট। অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না Hijab থাকবে। ওড়না হিজাবের লেয়ারও কিন্তু সুন্দরভাবে হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কম্বিনেশনে সুন্দরভাবে কাজ করা থাকবে। আর আমরা মূলত এই সেটটিতে দোনো পাশে কিন্তু এখানে ইয়া হিজাবের পোর্শনে কিন্তু কাজ রেখেছি। খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফুল সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের এই শেহজাদি বোরকা সেটটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি করে নিতে পারবেন। যাদের মনে অনেকেই প্রশ্ন করে থাকে ভাইয়া ভিডিওতে যেমন দেখাচ্ছেন সেম টু সেম পাবো কিনা, আমরা মূলত লাইভ করে সেল করে থাকি। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। অন্যথায় আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে দেখা শেহজাদি বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে। সেগুলোর ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।